আসসালামু আলাইকুম। আজকে আমার খুবই পছন্দের একটা রান্না করব। আপনাদের কার কেমন পছন্দ জানি না। আসলে সিজনের বাহিরে, মানে যখন সিজন থাকে না তখন এই খাবারগুলো খেতে অসাধারণ লাগে। তো আমি কাঁঠাল বিচিগুলো সংরক্ষণ করে রেখেছিলাম। আমি কাঁঠালের বিচি ভালো মতো কুচিয়ে নিয়েছি আর সাথে দিয়ে দিলাম লতি। আমার এই রান্নাটা মনে হয় আমার সামনে যদি মানে বিরিয়ানি, পোলাও, কাচ্চি, তারপরে হচ্ছে গরুর মাংস যাই দেন না কেন, আমার এটা যদি আমার সামনে থাকে আমার অবশ্যই অবশ্যই এটা খেতে হবে, মানে আমার এত পছন্দ। তো যাই হোক, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে প্রথমে কাঁঠাল বিচিটি কুচি কুচি করে দিলাম কাঁঠাল বিচিগুলো, তারপরে হচ্ছে লতি, তারপরে বেশি করে রসুন কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, মানে লবণ। এটা যত ঝাল হবে ততই মজা হবে যারা আমার মতো ঝাল লাভার। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ামরিচ। আমি এখানে গুঁড়ামরিচ, কাঁচামরিচ সবই দিব। আমাদের এই মরিচের গুঁড়াগুলোতে অনেক ঝাল, আমরা নিজেরা ভাঙিয়েছি ঝাল, ঝাল যে মরিচগুলো ওগুলো ভাঙিয়ে নিয়েছি, এই কারণে এতটুকুতে আমাদের অনেক ঝাল লাগবে। কালার তেমন না হলেও প্রচণ্ড ঝাল। তো সাথে দিয়ে দিলাম অল্প করে তেল, মানে সয়াবিন তেল। তো এই রান্নাটার মধ্যে কিন্তু আপনার মশলাটা একদম পারফেক্টভাবেই হতে হবে, কারণ হচ্ছে এই এই রান্নাগুলোতে দেখা যায় হাতে মাখিয়ে রান্না করা হয় তো, তো সেক্ষেত্রে আমি আমি আবার বড়কে দিব, মানে হচ্ছে কলা পাতাতে এটা রান্না করব গ্যাসের চুলায়। আমাদের মানে লাকড়ির চুলা বা কাঠের চুলা নাই, তাতে কি হয়েছে, আমরা তাই বলে কি মানে আমাদের শখ আহ্লাদ পূরণ করব না? ঠিক তাই এই এটা ভেবেই আমি মাঝে মাঝে আমি যখন সুযোগ পাই বা কলা পাতার সন্ধান পাই তখন আমি গ্যাসের চুলাতে এইভাবে করি। যাদের নাই তারা ফয়েল পেপার দিয়েও করতে পারেন। তো যাই হোক, আমি এই যে কলা পাতা আমি গ্রামে গ্রাম থেকে আনিয়েছিলাম, আমার মামা শ্বশুর আসবেন তো তাকে বলে দিয়েছিলাম আনতে। তো এর মধ্যে আমি হচ্ছে খুব সুন্দর করে এই কলা পাতাটা বিছিয়ে নিচ্ছি। আপনারা কলা পাতাটা যত সুন্দর করে বিছাবেন তো তত বেশি সুন্দরভাবে এটা মানে এটার ঝোলটা নিচে লেগে পুড়ে যাবে না, আর কোনো প্রকারের মানে পোড়ার কোনো চান্স থাকবে না। তো আপনারা ইচ্ছা করে বড় কলা পাতার মধ্যে ভালো মতো এটা দিয়ে পেঁচিয়ে তারপরে মানে বেঁধে দিতে পারেন। তো আমি আসলে এইসব ব্যাপারে খুব অলস, আমি যত শর্টকাটে করা যায় রান্না আমি ঠিক ততটাই শর্টকাটেই করার চেষ্টা করি। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিব যেটা, সেটা হচ্ছে আমার মানে ওয়ান অফ the favourite জিনিস, সেটা হচ্ছে শুটকি। আমি খুব ভালো মতো শুটকিগুলো আর কি পুঁটি যে চাপা শুটকিটা, ওইটা হচ্ছে পুঁটি শুটকিটা আমি চাপা শুটকিটা আমি খুব ভালো মতো ওয়াশ করে ধুয়ে তারপরে দিয়ে দিলাম। ধোয়াটা যে কত ভালো হয়েছে সেটা আপনারা অবশ্যই দেখলেই বুঝতে পারছেন, কারণ আমি এটাকে আমি ডিপে সংরক্ষণ করি শুটকি। তো এটা বের করে পানিতে ভিজিয়ে রেখে তারপরে ধোয়াতে কয়েকটা ধোয়া দেওয়াতে দেখেছেন যে শুটকিটা এত ভালোভাবে ধোয়া হয়েছে যে এর ফিফটি পার্সেন্ট পানির সাথেই চলে গেছে। তো এটা কেউ কিন্তু বলতে পারবেন না যে আমার শুটকি ধোয়াটা হয়নি, কারণ আপনারা শুটকি ধুতে ধুতে আমি এই শুটকিগুলোকে পুরা খুলেই ফেলেছি। তো যাই হোক, একটু মজা করলাম, কারণ যেহেতু আমরা রেসিপি নিয়মিত দিই রান্না, তো অনেকে অনেক ধরনের কমেন্ট করেন যে পাতিল ধোয়া না, এটা ধোয়া না, ওইটা ধোয়া না, এই জন্য আসলে জাস্ট মজা করা। তো আমি ভালো মতো এটাকে সেট করে নিলাম, ভালো মতো ফ্রাই প্যানে যখন যেহেতু দিব সেহেতু ওইটাকে ভালো মতো আটকে নিলাম। আমি এটাকে ওই যে ঢাকনাটা ভালো মতো আটকে নিয়েছি। আমি খুব সুন্দর করে এটাকে বেঁধে টেঁধে দিই না, আমি তো আগেই বললাম এসব ব্যাপারে আমি অনেক অলস। তো যাই হোক, আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি খুব অল্প আছে, একটু পানি যেহেতু ব্যবহার করিনি, একদম অল্প আছে, ঢিম আছে করে আমি দিয়ে দিয়েছি। মাঝখানে একবার একটু বরফটা ধরে উল্টিয়ে দিয়েছিলাম। তো দেখেন কত সুন্দর লোভনীয়, এত শুটকির এত সুন্দর একটা ঘ্রাণ। রান্না করলে আসলে নর্মালি যখন আমরা কষিয়ে রান্না করি এই ঘ্রাণটা আসলে খুবই মিস করি, আর এইভাবে রান্না করলে শুটকির খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো যারা খাননি আর যাদের এখনই জিহ্বার পানি পড়ে যাচ্ছে আমার মতো শুটকি লাভার, তারা অবশ্যই খাবেন। এই যে আমি দেখতে পা আমি দেখলাম আর কি কেমন সিদ্ধ হয়েছে, এখন দেখি একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে, মানে একদম গলে গলে গিয়েছে। এইটাই আমার পছন্দ এই বরগের মধ্যে এ রান্না করার সময়। তো সবাই দেখেন কত লোভনীয়। তো সবাই অবশ্যই বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন কারা কারা আগেও খেয়েছেন বা খান, তাদের কেমন পছন্দ। কাঁঠাল বিচি যাদের এখন অ্যাভেলেবেল, যারা পাবেন না মানে সংরক্ষণ করা নেই, তারা ইচ্ছা করলে কাঁঠাল বিচি ছাড়াও রান্না করতে পারেন। এখন কিন্তু পুঁইশাকের বিচি পাওয়া যায়, ইচ্ছা করলে পুঁইশাকের এই দিয়েও কিন্তু আপনি রান্না করতে পারেন, তাহলে তাহলেও মজা লাগবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।